তৃণমূল কংগ্রেসের বিরোধীদের রোকবার জন্য যে রুচিহীন রাজনীতি, তার সর্বনিম্ন সীমাও অতিক্রম করেছে। উদয়ন গুহ যে ভাষায় ভোটের ফলাফলের ভিত্তিতে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের বরাদ্দ কাকে কোথায় দেওয়া হবে এটা প্রকাশ্যে যেভাবে তিনি বলছেন, একজন মন্ত্রী হিসাবে এই কথা কি তিনি বলতে পারেন? তৃণমূল কংগ্রেস এতদিন বিরোধীদেরকে রোকবার জন্য রাজনৈতিক সন্ত্রাস সারা পশ্চিমবঙ্গে চালিয়ে এসছে। এবার লোকসভা নির্বাচনে শহরাঞ্চলে তৃণমূল কংগ্রেস উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে ভরাডুবির পর এবার তারা অর্থনৈতিক সন্ত্রাসও শুরু করেছে। তারই মন্ত্রিসভা, অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রীর মন্ত্রিসভার একজন সদস্য উদয়ন বাবু সংবিধানে যে মন্ত্রগুপ্তির শপথ নিয়েছেন, সেই শপথকে অস্বীকার করে ভোটের ফলাফলের ভিত্তিতে কাদেরকে বরাদ্দ দেওয়া হবে, কাদেরকে বরাদ্দ দেওয়া হবে না বলে প্রকাশ্যে জানাচ্ছেন এবং তিনি বলছেন যে অমুক অংশের মানুষ বেশি চালাক হয়ে গিয়েছে, ফলে তাদেরকে আর এই বরাদ্দ থেকে বঞ্চিত করা হলো। আমি শুধু এইটুকু বলবো যে আমাদের উত্তরবঙ্গ শুধু নয়, সারা পশ্চিমবঙ্গে বিভিন্ন কেন্দ্রীয় সরকারি প্রকল্প চলে, যেরকম National Urban Health Mission, National Urban Livelihood Mission, Swachh Bharat, Amrut থেকে শুরু করে প্রচুর কেন্দ্রীয় সরকারি প্রকল্পের ফল আমাদের শহরাঞ্চলের মানুষ তারা পান। তো উদয়নবাবু এটা পরিষ্কার করুন, তিনি যে ভোটের ভিত্তিতে কোনো কাউকে কাউকে বরাদ্দ দেওয়ার কথা বলছেন আর কারো কারো বরাদ্দ ঘোষণা করবার কথা বলছেন, এই ধারা কি অন্যান্য অর্থাৎ কেন্দ্রের সরকারও কি গ্রহণ করলে তার খুব একটা ভালো লাগবে? কেন্দ্রের সরকার এই ব্যাপারে উদার এবং তাদের মনোভাব একেবারেই তৃণমূল কংগ্রেসের মন্ত্রীর বিপরীতধর্মী। উদয়নবাবুর এই মন্তব্য, তার দায় কি মুখ্যমন্ত্রী স্বীকার করবেন? আমি নিশ্চিতভাবে মুখ্যমন্ত্রীর কাছে উদয়নবাবুর বক্তব্যের ভিডিও ক্লিপিংস সহ চিঠি দেব। আমি মাননীয় বিরোধী দলনেতাকে এই ব্যাপারে অবহিত করব। কেন্দ্রীয় যে নগর উন্নয়ন দপ্তর আছে সেই দপ্তরকেও আমি জানাবো। তার কারণ তৃণমূল কংগ্রেসের এক শ্রেণীর নেতা মন্ত্রীরা, তারা এর আগেও আমরা দেখেছি নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবো, অমুক প্রকল্পের স্কিম থেকে বাদ দিয়ে দেবো। আচ্ছা, এই যে কেন্দ্রের সরকার বা রাজ্যের সরকার যে টাকা দেন বা উদয়নবাবুর উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর যে টাকা দেন, সেটা কি কারো পৈতৃক সম্পত্তি নাকি? উদয়নবাবুর পৈতৃক সম্পত্তি যে তিনি এইভাবে মানুষকে হুমকি দিচ্ছেন? এই বিষয়টিকে নিয়ে অবশ্যই যতদূর অবধি যাওয়া দরকার, অর্থাৎ কেন্দ্রের সরকার, রাজ্যপাল, মুখ্যমন্ত্রী, বিরোধী দলনেতা, আমি ব্যক্তিগতভাবে চেষ্টা করব এবং আমি আশা রাখব যে ভবিষ্যতে এই স্তরে থাকা নেতা মন্ত্রীরা এইভাবে প্রকাশ্যে এই ধরনের বিবৃতি দিলে তার দায় নেবেন। এবং আমি উদয়নবাবুকে চ্যালেঞ্জ করছি, উনি এটা করে দেখান যে যারা ওনাদের বিরুদ্ধে ভোট দিয়েছেন, অর্থাৎ তৃণমূলের বিরুদ্ধে ভোট দিয়েছেন, তাদের যে টাকা বন্ধ করবার কথা বলেছেন উনি করে দেখান। আর ওনার যদি ক্ষমতা থাকে উনি এটা লিখিত বিবৃতি উনি প্রকাশ করুন, তাহলে বুঝবো উদয়নবাবুর দম আছে।
সম্ভবত আরেকটা যেটা বিষয়, জগদীশ চন্দ্র বর্মা বাসুনিয়া যেটা কালকে বলেছেন যে একটা চড় মারলে, বিরোধীরা একটা চড় মারলে 10টা চড় আমরা বিপরীতে দিব, আমরা কেউ বিবেকানন্দ হয়ে জন্মাইনি, কি বলবেন?
দেখুন, আমি জগদীশবাবুকে আমার বিধানসভায় দেখেছি, তো ওনাকে তো আমি দেখিনি যে ওনার চর মারার মতন সামর্থ্য আছে। এখন আমি জানি না, তৃণমূল কংগ্রেসে থাকলে বয়স যাই হোক না কেন গলাবাজিটা করতে হয়, তো উনিও উদয়নবাবুর প্রভাবে এরকম রংবাজি কথা বলছেন কিনা আমি বলতে পারবো না। তবে এটা ওনার মনে রাখা দরকার, সারা পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধেও 40% বেশি ভোট বিজেপি পেয়েছে। অন্যান্য দুটি দল অর্থাৎ বামেরা এবং কংগ্রেসিরা মিলে 50% বেশি ভোট কিন্তু সরকার বিরোধী ভোট আছে। ফলে এই ধরনের রংবাজি কথা যারা বলেন, আমি শুধু এইটুকু বলবো যে প্রভু ওনাদেরকে যেন ক্ষমা করে।
সম্ভবত একটা।